Sharly Modak নামে কারো অস্তিত্ব আমার জীবনে নেই, প্রাক্তনকে নিয়ে বিস্ফোরক মন্তব্য মৃত্যুঞ্জয় চৌধুরীর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার দুই জনপ্রিয় মুখ Sharly Modak ও মৃত্যুঞ্জয় ভট্টাচার্য একসময় দীর্ঘ 5 বছর সম্পর্কে জড়ালেও টেকেনি সেই সম্পর্ক। বর্তমানে দুজনেই নতুন সঙ্গী আর সংসার পেতেছেন। শার্লি গাঁটছড়া বেঁধেছেন অভিনেতা অভিষেক বসুর সঙ্গে, অন্যদিকে মৃত্যুঞ্জয় আইনি বিয়ে সেরেছেন চৈতালি দত্তের সঙ্গে। সম্প্রতি স্ত্রী চৈতালির প্রসঙ্গে কথা বলতে গিয়ে চিরদিনই তুমি যে আমার এর হিন্দোল ওরফে মৃত্যুঞ্জয় জানিয়েছেন, তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট সামলে তাকে আগলে রেখেছেন চৈতালি। অন্যদিকে শার্লির সঙ্গে বিচ্ছেদের প্রসঙ্গে মৃত্যুঞ্জয় বলে, কিছু বিচ্ছেদ বোধহয় ভালোর জন্যই হয়। 5 বছরের প্রেম ভাঙতে খুব কষ্ট হয়েছিল, এখন বুঝেছি ওই সম্পর্ক না ভাঙলে চৈতালির মতো ভালো মানুষের সন্ধান পেতাম না। আর অভিনেতা বলেন যে, আমি বিশ্বাস করি Sharly Modak নামে কোনো মেয়ের বা নারীর অস্তিত্ব আমার জীবনে ছিল না বা নেই। তো বন্ধুরা, অভিষেকের স্ত্রী শার্লিকে নিয়ে যেই মন্তব্য করল অভিনেতা মৃত্যুঞ্জয়, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।